হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সরল রেখার সমীকরণের নিয়ে বেসিক আলোচনা করব। এটা তো পার্টটা অনেক বড়, সেজন্য আমরা এটা দুই ঘন্টা দেওয়ার ট্রাই করব। এটা হলো কি সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ। আমাদের অনেক ধরনের সরলরেখার সমীকরণ আছে। এক নম্বর সরলরেখার সমীকরণ হলো এক্স অক্ষের এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তোমাদের যদি একটা ভিজুয়াল গ্রাফ আকারে দেখাতে হয় তাহলে সহজেই বুঝতে পারো। তাহলে আমাদের এই তাহলে এটা হলো আমাদের কি এক্স অ্যাক্সিস আর এটা হলো আমাদের কি ওয়াই অ্যাক্সিস। তো বলছে কি এক্স অক্ষের সমান্তরাল, তাহলে লেট ধরে নিলাম এটা হলো এক্স অক্ষের সমান্তরাল একটা লেখা রেখা, তাহলে এটা এখান থেকে কতটুকু অংশ লেট ধরে নিই এই পরিমাণ। তা আমরা এইরকম সরলরেখার সমীকরণ লিখতে পারি কি ওয়াই অ্যাক্সিস বরাবর কত লিখেছে এই পরিমাণ, তাহলে Y equal to something, Y equal to A, A একটা সমীকরণ, ক্লিয়ার। তারপরে দুই নং সমীকরণটা কী হবে দেখো, তাহলে এটা কি এক্স অক্ষের, এটা হলো ওয়াই অক্ষের ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তাহলে দেখো আমাদের ওয়াই অক্ষ বরাবর যদি ওয়াই অক্ষের সমান্তরাল আঁকি, এটা হলো আমাদের এক্স অ্যাক্সিস, এটা হলো আমাদের ওয়াই অ্যাক্সিস। ওয়াই অক্ষের সমান্তরাল এই, তাহলে এক্স অ্যাক্সিস বরাবর কি সামথিং পরিমাণ গেছে বি পরিমাণ, ধরো এটা বি পরিমাণ, তাহলে বি, তাহলে সরলরেখার সমীকরণ হবে কি এক্স ইকুয়াল টু, এখানে এক্স বরাবর কত গেছে বি পরিমাণ, তাহলে এক্স ইকুয়াল টু বি। দুইটা আমাদের কি সমীকরণ গঠনে আছে, এই দুইটাকে অনেক সময় কাজে লাগে। তিন তিন থার্ড টাইপের কেমন এক্স অক্ষের সমীকরণ অথবা এক্স অক্ষের এক্স অক্ষের সমীকরণ। এক্স অক্ষের সমীকরণ কেমন হয় দেখো, এক্স অক্ষের উপরে যদি আমরা একটা সমীকরণ ড্র করি দেখো এই, তাহলে এক্স অক্ষের সমীকরণ কি, এইটা হলো আমাদের এক্স অক্ষ আর হলো ওয়াই অক্ষ, আর এক্স অক্ষের উপরেই ড্র করলাম এক্স অক্ষের সমীকরণ, তাহলে ওয়াই ইকুয়াল টু কি জিরো, তাহলে Y equal to zero, Y বরাবর কি জিরো জিরো দিয়ে যায়। তদ্রূপ চার নাম্বার হলো কি ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই অক্ষের সমীকরণ এটা কেমন হয় বলো সাই? তবে ওয়াই অক্ষের সমীকরণ মিনস হলো এই ওয়াই অ্যাক্সিসকে রিপ্রেজেন্ট করে, তো ওয়াই অ্যাক্সিস রিপ্রেজেন্ট করলে এক্স ইকুয়াল টু কত জিরো, তাহলে এটা কত এক্স ইকুয়াল টু জিরো। যখন আমাদের কি থাকবো দুইটা পয়েন্ট দেওয়া থাকবো, লেট ধরে নিতে পারে আমাদের এটা কত চার নং, এটা পাঁচ নং ইকুয়েশন। যখন যখন দুটি পয়েন্ট দেওয়া থাকবো, দুটি বিন্দু দেওয়া থাকবো, বিন্দু দেওয়া থাকলে এটার স্ট্রেট লাইনটা কেমন হয় বলো স্যার? তাহলে আমাদের লেট ধরে নিতে পারি আমাদের পয়েন্টগুলো A equal to X one comma Y one and B equal to আমাদের কত X two comma Y two. এটা আমরা ফার্স্ট ভিডিওতে এটা প্রুভ করে দেখাইছি। তাহলে আমরা যদি এখানে রেখি দেখো আমাদের এ এ পয়েন্ট এটা অলসো বি পয়েন্ট এটা, আর একটা আরবিটারি পয়েন্ট, যে কোনো একটা পয়েন্ট ধরতে পারি C X comma Y, clear? তাহলে এরকম straight line তিন দুইটা পয়েন্ট দুইটা মানে আমাদের জানার পয়েন্ট দেওয়া থাকলে আমরা কীভাবে ইকুয়েশন লিখতে পারবো, Y minus Y one divided by X minus X one equal to Y two minus Y one divided by X two minus X one. এটা হলো আমাদের কি, যখন আমাদের দুইটা পয়েন্ট দেওয়া থাকবে তখন আমরা এই ইকুয়েশন ইউজ করবো। আমাদের দেখো এই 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 লাস্টের যে আমাদের রাইট হ্যান্ড সাইড এটুক দ্বারা কি বোঝায়, স্লোপ বা ঢাল, স্লোপ বা ঢাল। তাহলে এটার মান কি লেখা এম, তাহলে আমাদের এম কি দ্বারা রিপ্রেজেন্ট করে, M equal to Y two minus Y one divided by X two minus X one. তাহলে আমরা এখান থেকে এটার থেকে, তাহলে আমাদের এখানে হল কয় না, আমরা পাঁচ আট ছয়। তাহলে যখন একটি পয়েন্ট একটি পয়েন্ট বা বিন্দু একটি পয়েন্ট বা বিন্দু বিন্দু এবং ঢাল দেওয়া থাকবো, ঢাল দেওয়া থাকলে তাহলে এখানে আমরা কি লিখতে পারি, Y minus Y one divided by X minus X one equal to M. এটা এইগুলো লিখতে পারি, অনেক সময় সিম্পলিফাই করে এমন লাগে Y minus Y one divided by M into X minus X one. এই যে কোনো তোমরা দুইটা ইউজ করতে পারো, ঠিক আছে। এবার হলো আমাদের মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, আরেক টাইপ মূল বিন্দুগামী, মূল মূল বিন্দুটি কি দ্বারা রিপ্রেজেন্ট করে, জিরো কমা জিরো, কি জিরো কমা মূল বিন্দুগামী মূল বিন্দুগামী মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ। তাহলে এটা কেমন হতে পারে, ধরো আমরা এটা মুছে ফেলাই, তাহলে এইরকম straight line যা মূল বিন্দু দিয়ে যায়, তাহলে এটা কত জিরো কমা জিরো। তাই এরকম সমীকরণে ফোকাস করা আরেকটা পয়েন্ট হলো আমাদের ধরো একটা হলো পি হলো এক্স কমা ওয়াই, আর একটা স্লোপ হলো কি থিটা থাকলে আমাদের কি থিটা ইকুয়াল টু আমরা জানি কি slope M equal to tan theta, তাহলে এম এর মান বাইরে গেছে, তাহলে আমরা এরকম সমীকরণ লিখতে Y equal to M X, এরকম সমীকরণ কি Y equal to M X, clear? অথবা যদি একটা পয়েন্টও দেওয়া থাকে তাহলে এবার লিখতে পারো ওয়াই ইকুয়াল টু পয়েন্ট লিখতে থাকলে, তাহলে ধরো একটা পয়েন্ট দেওয়া আছে আমাদের, তাহলে ধরে নিই এটা একটা point A X one comma Y one, তাহলে এই পয়েন্টটা এখানে এমন ড্র করে দিলে তাহলে আমাদের স্লোপের মান আছে কত ওয়াই ওয়ান এটা হলো এক্স ওয়ান, তাহলে আমাদের স্লোপের মান আছে ট্যান থিটা, এম এর মান কি ট্যান থিটা ইন্টু এক্স, আর ট্যান থিটা মান হলো কি লম্ব বাই ভূমি, তো লম্ব আছে Y by Y one over X one X, ঠিক আছে। এটা অনেক সময় এইগুলো লেখা যায়, তো দুটোই কি ভ্যালিড তিনোটি। এখন আমাদেরও একটা আরেক আরেক টাইপ অফ ইকুয়েশন হলো কত, এটা হলো আমাদের আট, ঠিক আছে। এরূপ সরল রেখার সমীকরণ যা ওয়াই এক্স ওয়াই অক্ষকে সি পরিমাণ সি পরিমাণ কর্তন করে কর্তন করে এবং এক্স এক্স অক্ষের ধনাত্মক ধনাত্মক দিকের সাথে সাথে থিটা কোণ উৎপন্ন করে উৎপন্ন করে। তাহলে এটা এটা সমীকরণ কীভাবে লাগবে, আমরা এখানে একটা গ্রাফিক্যাল ইয়া দিয়ে দিই তোমার রিপ্রেজেন্টেশন। ধরো এটা হলো আমাদের ওয়াই অ্যাক্সিস আর হলো এক্স অ্যাক্সিস। ধরো এটা আমাদের ওয়াই অক্ষকে প্লাস দিকে কাজ করতে হবে, নেগেটিভ দিয়ে আমরা প্লাসের দিকে ধরে নিয়ে একবার ধরো। তাহলে এখান থেকে কতটুকু কাট করছে এই ফোনটা সি পরিমাণ, আর এটা এক্স অ্যাক্সিসের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা এখানে স্লোপ লিখতে পারি m equal to tan theta. তাহলে আমাদের এইরকম ইকুয়েশন হলো কি y equal to m x plus c. এখানে এম হলো কি স্লোপ বা ঢাল, আর সি হলো কি আমাদের ওয়াই এক্স ওয়াই অক্ষের ওয়াই অক্ষ ওয়াই অক্ষ বরাবর বরাবর কর্তিত কর্তন কর্তন ওয়াই অক্ষ বরাবর কর্তনীয় সরি ওয়াই অক্ষ বরাবর কর্তন করে যেটুকু সেটুকু হলো আমাদের এটা। তাহলে এই পর্যন্ত এটার এই দে। এবার আমাদের আরেকটা স্পেশাল টাইপ যেটা সবচেয়ে বেশি ইউজ করা, এটা হলো নয় নাম্বার, এটা হলো I x. ধরো ধরো এমন একটি সরলরেখা এমন একটি সরল রেখা যা এক্স অক্ষকে এক্স অক্ষকে এ পরিমাণ এ পরিমাণ এবং ওয়াই অক্ষকে বি পরিমাণ বি পরিমাণ ছেদ করে। তাহলে আমাদের একটা ইয়া দিকে একটা পিকচার বা ইয়া দিকে, তাহলে আমাদের একটা স্টাইল নেই, ঠিক আছে। তাহলে আমাদের দেখে এটা হলো আমাদের অরিজিন, অরিজিন থেকে এখান থেকে এরকম দূরত্ব কত এই পয়েন্টের এ পরিমাণ ছেদ করে, আর এখান থেকে এটুকু কত বি পরিমাণ ছেদ করে। তাহলে আমাদের এইটা পয়েন্ট কত করে জিরো কমা বি, আর এই পয়েন্টটা কত কি রেট করে এ কমা জিরো। তাহলে আমাদের এই স্ট্রেট লাইনের সমীকরণ আমরা তৈরি করার জন্য আমাদের কিন্তু দুইটা পয়েন্ট দেওয়া আছে, এটা থেকে দুই ধরেন টু পয়েন্ট গিভেন সেই ইকুয়েশন ইউজ করতে পারে। আর একটা সংক্ষিপ্ত রূপ হলো x over a plus y over b equal to one. আমাদের রাইট হ্যান্ড সাইডে সবসময় কি ওয়ান বানাইতো, তাহলে এটা তাহলে এটা হলো আমাদের কি এক্স অক্ষের এক্স অক্ষের বরাবর বরাবর কর্তন কর্তনের পরিমাণ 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 আর হলো এখানে বি হলো কি ওয়াই অক্ষের ওয়াই অক্ষের বরাবর কর্তনের পরিমাণ। ক্লিয়ার? তাহলে আমাদের এখান থেকে এইরকম এটা এই মোট চার দিকে কাটতে পারে, এর মান পজিটিভ নেগেটিভ যে কোনো কিছু হইতে পারে।